হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যেসব ভিউয়ার্সরা আমার ভিডিওটি দেখছেন বা পরবর্তী সময় দেখবেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি শুরু করছি দুপুর 12:30 থেকে। আর এখন দেখতেই পারছেন আজকে কিচেন থেকে ভিডিওটি আমি স্টার্ট করছি। তো এদিকে কিন্তু আমি গরুর মাংস রান্না করে নিয়েছি, আর ইষ্টামণির জন্য একটা আস্ত ইলিশ ভেজে নিচ্ছি, কারণ ইষ্টামণি ইলিশ মাছ খেতে ছোটোবেলা থেকে খুবই পছন্দ করে। ইলিশ মাছে প্রচুর কাঁটা থাকে, তো ইষ্টামণিকে ছোটোবেলা থেকে একটা কথাই শিখিয়েছি, যেই মাছটা খেতে অনেক বেশি স্বাদ থাকে সেই মাছের কাঁটা কিন্তু অনেক বেশি থাকে। এই শব্দটি আমার বাবার নলেজে এখনও আছে। এইদিকে কিন্তু আমি ডিমের কুরমা রান্না করে নিয়েছি, আর ডিমের কুরমা কিন্তু আমার মায়ের হাতের খুবই পছন্দ ছিল, আর এখন তো মা নেই, এই ডিমের কুরমা আমি খুব মিস করে থাকি। আর এখন আমি এই যে পোলাও রান্না করে নিচ্ছি। রান্না আসলে যতটুকু শেয়ার করা যায় এই গরমে ততটুকুই আপনাদের সাথে করেছি। আর আপনারা তো অনেকেই জানেন যে আমি সাবলেট একটি বাসায় আছি, তো এখানে পরিবেশ খুব একটা ভালো নেই, তো যতটুকু পরিবেশ নিয়ে আসলে ভিডিও করা যায় ততটুকুই করতেছি আপনাদের সাথে। যেহেতু আমি বলেছিলাম যে ডিমের কোরমা আমার খুবই পছন্দ, এই জন্য কিন্তু আগে ভাগে খেয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া শেষ করে বেশ খানিকটা সময় বিশ্রাম নিয়েছিলাম আমি এবং আপনাদের ভাইয়া। পরে ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার, আমরা একটু বাহিরের থেকে ঘুরে আসি, মনটা ফ্রেশ হয়ে যাবে, এই ভাবনা। আর তখনই আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। তো জিয়া উদ্যানের এই ভিউটা আমার খুবই ভালো লাগে, কারণ পাশে সংসদ ভবন আর এই রোডের চারপাশটা আমার অনেক বেশি ভালো লাগে। বরাবরের মতো দেখেছেন আমি যতবার এই চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান যে যে নামেই বলুক না কেন, তো এখানে আসি তখন কিন্তু আমি এই রাস্তার ভিউটা নিয়েই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা আমার একান্ত ভালো লাগার একটি ভিউ। তো এখন কিন্তু আমরা এই যে চন্দ্রিমা উদ্যানের খুবই কাছে, তো এই যে পাশে কিন্তু বাদাম আছে, বাদামওয়ালার দিকে আপনার ভাইয়া বলতেছিল যে বাদাম খাবে নাকি, আমি বললাম যে না, আসলে বাদাম আমার খুব একটা পছন্দ না, কারণ আমার গ্যাসের একটু সমস্যা আছে, এই জন্য আমি সবসময় বাদামকে আসলে বাদ দিতে চাই, কারণ এটা খেলে আমার অনেক বেশি সমস্যা হয়, এই জন্য আমি কোনো সমস্যা ফেস করতে যাচ্ছিলাম না। তো এখন কিন্তু এই যে আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর দেখতেই পারছেন শুক্রবার মানে হ্যাঁ জিয়া উদ্যানে অনেক বেশি ভিড়, আর এই ভিড় ঠেলে মনে হচ্ছে আমরা কোনো যুদ্ধক্ষেত্র দিকে যাচ্ছি এরকম মনে হচ্ছে, ভিড় ঠেলে আমরা কিন্তু এখন যাচ্ছি। আর এদিকে ইশামণি বলতেছিল যে আমি এখান থেকে একটু ঝুল দেই। ছোট বাচ্চারা আসলে যে ধরনের কাজগুলো করে ইশামণিও কিন্তু তার ব্যতিক্রম নাই, সেই কাজগুলোই সবসময় করে থাকে।
আর এখন আমরা এই পাশে এসেছি, আপনার ভাইয়া বলতেছে লেকের এই পাশটায় নাকি সে বসবে। আর সামনে যেহেতু অনেক বেশি ভিড়, সে চাচ্ছিল না যে ভিড়ের মধ্যে যেতে। আর আমি বলতেছিলাম এখানে নিরিবিলি বসে কি করব, মেয়ে যেহেতু একটু খেলতে যাচ্ছে, খোলা মাঠের ভিতরে মেয়ে খেলতে খুব পছন্দ করে। এই জন্য মূলত জিয়া উদ্যানে আসা বা চন্দ্রিমা উদ্যানে আসার মেন কারণ হচ্ছে আমার বাসা থেকে খুব একটা দূরে না, যেহেতু আমাদের নিজেদের একটা বাইক আছে, বাইক নিয়ে আমরা খুব স্বল্প সময়ের মধ্যে চলে আসতে পারি। আর ইশরামণি এখানে প্রাণ খুলে খেলাধুলা করতে পারে, মেয়ের জন্যই কিন্তু আমাদের আশা। জিয়ার মাজারের পাশে যে খোলা মাঠটা রয়েছে, আমরা কিন্তু মূলত সেই জায়গায় অবস্থান করছি। এখন কিন্তু আমরা পেয়ারা খাবো। তো পেয়ারা মাখানো হবে সরিষা দিয়ে, আর এই গরমে সরিষা ভর্তা দিয়ে পেয়ারা মাখা সেই লেভেলের মজা লাগে। তো আপনার ভাইয়াকে বলতেছিলাম যে পেয়ারা মাখা নিয়ে আসো, তো আপনার ভাইয়া কিন্তু পেয়ারা মাখা নিয়ে এসেছে। আর আমার ছোট্ট সোনামণিটা কিন্তু এখানে যে বল কিনে দিয়েছি, সে খেলাধুলা করতেছে। ইশরামণি ছোটোবেলা থেকে একটু ওর বেশি চঞ্চলতা কাজ করে, ও একটু লাফালাফি করতে পছন্দ করে। তো এখন কিন্তু ও খেলাধুলা করতেছে। ওর বাবা ওকে বলতেছিল যে একটু দূরে খেলাধুলা করো, তাহলে তোমার ভালো লাগবে। আকাশে কিন্তু একটা পাখি উড়ে যাচ্ছে, আর এই গরমে দেখতেই পারছেন আমরা ঘেমে চুমে অস্থির। তো এইদিকে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে 500 টাকা দিয়েছে, সে নাকি অনেক দিন তার বউকে টাকা দেয় না, তো এখন দিয়েছে। ভাবলাম যে এটা আমার জন্য ভালো হয়েছে। আমি যেহেতু তার ওয়াইফ আর আমি কোনো চাকরি করি না, আমার তো পরিশ্রমের কোনো মূল্য নেই। যেহেতু আমি একজন গৃহিণী, বাসায় অনেক কাজ করলেও আমার আসলে বেতন নেই। বিনা বেতনে যে চাকরি করি আমি সেই চাকরি করি, আর সেই চাকরির হালই কিন্তু আমি ধরেছি। আমার মা কিন্তু আমাকে সেই চাকরির করার নিয়েতেই কিন্তু আপনার ভাইয়ের হাতে তুলে দিয়েছে। আর সারাটি জীবন আমার এভাবে কেটে যাবে। আমি কিন্তু মাস্টার্স কমপ্লিট করেছি। আমার হাজব্যান্ড চাকরি খুব একটা পছন্দ করে না, এই জন্যই মূলত আমি কোথাও চাকরি নিচ্ছি না। মূল কথায় ফিরে আসি, আমরা কিন্তু এই যে বাহিরে এসেছি, মনটা ফ্রেশ হয়েছে, আর সেই সাথে টুকিটাকি যা পাচ্ছি তাই কিন্তু খাচ্ছি। এই পাঁপড় ভাজা আমার খুব পছন্দ খেতে, কিন্তু আপনার ভাইয়া আসলে খেতে দেয় না, বলে যে কোন তেল দিয়ে ভেজেছে এটা তুমি খেতে পারবা না। কিন্তু ওই যে ছোটোবেলার একটা অভ্যাস আছে, পাঁপড় ভাজা দেখলে খেতে হবে। তো ছোটোবেলায় তো আমরা দেখা গেছে প্লাস্টিকের বোতল টোতল দিয়ে এই পাঁপড় ভাজা কিনে নিতাম খুব সহজে, তা না হলে 1 টাকা 2 টাকা দিলেই কিন্তু পাঁপড় ভাজা পাওয়া যেত। আর এখন তো এই পাঁপড় আকারে ছোট হয়েছে আর দামও অনেক বেশি হয়েছে, 10 টাকা কি 15 টাকা করে নেয়।
তো এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। আর এই গরমে আসলে থাকতে ইচ্ছা করছিল না, প্রকৃতি আসলে বাতাস দিচ্ছিল না, এই হচ্ছে মেন কারণ। আর সেই সাথে দেখতেই পারছেন মনে হচ্ছে যে হজে যাচ্ছি, এরকম মানুষ ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।